হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি রিভিউ করব বেঙ্গলি মুভি খাদানের আপডেট নিয়ে। মানে বেঙ্গলি মুভি খাদান মুভিতে থাকতে চলেছে ভিলেন হিসেবে দেখা যাবে আপনাদের সেই মেচো কার্তিক, যে বিন্দাস মুভিতে ভিলেন হিসেবে মেচো কার্তিক হিসেবে ছিলেন। আর এই বইয়ে দেবদার ডবল পার্ট আছে, ছেলের বাবা যিশু সেনগুপ্তের এই বইয়ে খতরনাক একটা রোল আছে ভিলেন। আর সুমিত গাঙ্গুলি আছে এই বইয়ে। আমি অনেক দিন আগে একটা ভিডিও করেছিলাম, আপডেট দিয়েছিলাম, এই বইয়ে রাজা দত্ত প্লাস হচ্ছে সুমিত গাঙ্গুলি থাকবে। তো আপনার কথা আমাদের কথা আমার কথা মিলে গেছে তো বন্ধুরা? আর বন্ধুরা একটা কথা, মুভিটি আসছে খুব শীঘ্রই। এখনও সবে শুটিং শুরু হয়েছে, শুটিং হয়েছে আমাদের বর্ধমান রানীগঞ্জের ওইখানে শুটিং হয়েছে। এখনও ট্রেলার আসেনি, ট্রেলার আসবে, এখনও বলেনি, ট্রেলার আসবে, তারপরে সব ঘটনা মানে খবর দেওয়া হবে। সম্ভবত মুভিটি এই সামনেই আসবে, ক্রিসমাস না হলে সামনেই আসতে পারে খাদান মুভিটি। এই বই অভিনয় করেছে নায়িকা হিসেবে ঋদ্ধিকা পাল, যে শাকিব খানের প্রিয়তমার প্রথম মুভি করেছে। আর বন্ধুরা একটা কথা, আমার ভিডিওটি ভালো নতুন নতুন আপনার যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর বেল বাটন ক্লিক করে দিন। আর ভিডিওটি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে হবে না, আর সবাইকে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ বন্ধুরা।